অরিজিনাল ওএমআর চাইবে বা যারা মিরর ইমেজ চাইতে আসবে এসএসসির অফিসে বা প্রাইমারির অফিসে, তারা হচ্ছে এক নম্বরই শিক্ষক। আর যারা চাইতে আসবে না তারা সবাই দু নম্বরই শিক্ষক। যারা যারা চাইতে আসবে তারা হচ্ছে এক নম্বরই শিক্ষক। যে আমার ওএমআর আমি পরীক্ষা দিয়েছি, আমি ডিস্ট্রয় করতে বলিনি, আমার ওএমআর কোথায় পাবে তুমি জানি না, মমতা ব্যানার্জি তুমি কোথায় পাবে আমি জানি না, আমি ধ্বংস করতে বলিনি, তোমাকে বের করে দিতে হবে। যার পেটে হাত আছে তার মুখে হাত ভরবে, দিয়ে পেট থেকে বের করবে। আর যারা যারা চাইতে আসবে না তারা সব কটা দু নম্বরই শিক্ষক, এটা বুঝে নিতে হবে। এই এসএসসির আজকে এই পরিণতি, ভবিষ্যতে প্রাইমারি কি পরিণতি হবে আপনি আমি কেউ জানি না। আমি প্রতিটি বন্ধুকে বলবো, প্রাইমারি শিক্ষক প্রতিটি বন্ধুকে, আপনারা এই এসএসসি দেখে শিক্ষা নিন। প্রাইমারির যার পেটে এই ওএমআর শিট আছে, মুখে হাত ভরুন, দিয়ে তার পেট থেকে ওএমআর শিট বের করুন। আর প্যানেল, আপনারা কেউ বলেননি যে panel with breakage of marks প্রকাশ করো না। যারা দু নম্বরই তারা কিন্তু এখনো প্রকাশ করতে দিচ্ছে না। এই দু নম্বরীদের কথায়, এই দু নম্বরই শিক্ষকদের কথায় এই সরকারটা চলছে। ওদেরকে বাঁচানোর জন্যই মিরর ইমেজ রাখা হয়নি, ওদিকে বাঁচানোর জন্য এখনো প্রাইমারিতে panel with breakage of marks. Manik Bhattacharya, Mamata ব্যানার্জিকে আপনার ক্যামেরার সামনে আমি চ্যালেঞ্জ করছি, বলো মমতা, তুমিই তো পুলিশ মন্ত্রী, 2020 সালের প্রাইমারির যে সাইবার হ্যাকিংয়ের ফলে যে অভিযোগ দায়ের হয়েছিল, সেই অভিযোগপত্রটা কোন থানায় দায়ের হয়েছিল, সেই অভিযোগপত্র সাপেক্ষে এফআইআর নাম্বার কত, পিএস কেস নাম্বার কত, আর তার কি ইনভেস্টিগেশন হয়েছে? মমতা ব্যানার্জি তো পুলিশ মন্ত্রী, 2022 সালে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী ছিল কি ছিল না?
ছিলেন।
আজকে আছে কি নেই? কেন হয়, কেন বলতে পারবে না? সাংবাদিক সম্মেলন করে বলুক। ফিরদৌস শামীম বলছে যে বেসিক্যালি এই দু নম্বর এটা মমতার মানিক ভট্টাচার্য মিলিয়ে করেছে, পয়সা তুলেছে বাজার থেকে।
মানে এখন প্রাথমিক।
প্রাথমিকের প্রতিটি শিক্ষক বন্ধুকে বলছি, আপনারা যারা বৈধ, দু নম্বরীগুলো প্রকাশ করতে দেবে না, কারণ দু নম্বরীগুলো মমতাকে টাকা দিয়েছে, একদম বলছি সরাসরি মমতাকে টাকা দিয়েছে। সেই জন্য ওরা প্যানেলও প্রকাশ করতে দেবে না উইথ ব্রেকেজ অফ মার্কস, ওরা ওএমআরও প্রকাশ করতে দেবে না। একেবারে যার পেটে এই ওএমআর শিট রয়েছে আর যার পেটে panel with breakage of marks রয়েছে, মুখে হাত ভরুন, পেট থেকে বের করুন। না হলে আপনাদের এই প্রাথমিক এই দু নম্বরীদের টাকায় এই রাজারহাটে সব ইয়ে বাংলো কিনেছিল। ব্রাত্যকে বলবো যে তুমি শুধু ওই প্রাইমারির panel with breakage of marks কবে প্রকাশ করবে? ব্রাত্য তখন শিক্ষামন্ত্রী, ব্রাত্যকে বলবো 2020 সালের নিয়োগের যখন প্যানেল পাবলিশ হয় তখন সাইবার হ্যাকিং হয়েছিল বলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছিল, একটা অভিযোগপত্র করেছিল, সেই অভিযোগপত্রটা খুঁজে এনে দেবে। ওর তো দপ্তরের মন্ত্রী, বোর্ডকে বলবে, বোর্ডের সেক্রেটারিকে, বোর্ডের প্রেসিডেন্টকে, যে সেই কমপ্লেন কপিটা একবার এনে দেবে।
ফিরদৌস শামীম বলেছে যে সে কমপ্লেন করবে, একবার দেখবে। দুর্নীতি শুরু করেছে মমতা ব্যানার্জি। আমি প্রথম দিন থেকে বলছি এই দুর্নীতি, এবং হাতে ধরে লোকজনকে দুর্নীতি করিয়েছে মমতা ব্যানার্জি। এই যে ধরুন আমি উদাহরণ দিয়ে বলি, ইনসান আলীর র্যাঙ্ক জাম্প করে চাকরি কে দিয়েছে? 5 সদস্যের ইলিগাল কমিটি কে তৈরি করার কথা বলেছিল? ওই 5 জন ছাত্রদের মধ্য থেকে, 5 জন অফিসারদের মধ্যে থেকে এ কথা কে বলেছিল? মমতা ব্যানার্জি বলেছিল। এই র্যাঙ্ক জাম্প করে চাকরি দেওয়ার কথা মমতা ব্যানার্জি কাকে কাকে বলেছিল? খোঁজ নিন, সিবিআইকে তদন্ত করতে হবে। ওই শুধুমাত্র নরেন্দ্র মোদীর সাথে সেটিং করে আপনি ওই জেলের বাইরে থাকবেন, ওই জিনিস হবে না। আমি বলবো যে যার জন্য এই জিনিস ফেস করলেন আপনারা, এই যোগ্য শিক্ষকদের বলছি, যদি ভেবে থাকেন সে আপনাদের রক্ষাকর্তা, ভুল ভাবছেন। আপনাদের মিসগাইড করেছে সে প্রথম থেকে আজ পর্যন্ত। আপনারা যদি প্রথম দিন থেকে যে না, আমরা কেউ মিরর ইমেজ নষ্ট করতে বলিনি, আমরা কেউ অরিজিনাল ওএমআর নষ্ট করতে বলিনি, আমাদের মিরর ইমেজ চাই, তুমি আদালতে এফিডেভিট দিয়েছিলে, প্রথম দিন থেকে এই পয়েন্টে যদি স্টিক থাকতে চিত্র অন্য হতো। তখন তোমরা সাইলেন্ট ছিলে, সেদিনকার সাইলেন্ট তোমাদের আজকের এই পরিণতির কারণ হয়েছে। আর সাইলেন্ট থেকো না, নিজের নিজের ওএমআর এর মিরর ইমেজ প্রাথমিক শিক্ষকরাও বুঝে নাও, যারা যোগ্য। দু নম্বরই কটা বুঝবে না, যে চাইবে না জানবে সে দু নম্বরই। যদি কেউ না চায় তাহলে জানতে হবে সবাই দু নম্বরই, আর যদি যে যে চাইবে সে হচ্ছে এক নম্বরই। এক নম্বরই শিক্ষক বোঝার একটাই উপায়, যারা যারা অরিজিনাল ওএমআর চাইবে বা যারা মিরর ইমেজ চাইতে আসবে এসএসসির অফিসে বা প্রাইমারির অফিসে, তারা হচ্ছে এক নম্বরই শিক্ষক। আর যারা চাইতে আসবে না তারা সবাই দু নম্বরই শিক্ষক। যারা ওএমআর শিটের মিরর ইমেজ নিয়ে যাবে, চাইতে আসবে, তারা হচ্ছে এক নম্বরই, আর যারা চাইতে আসবে না তারা সবাই দু নম্বরই।
আপনারা আজকে
প্রাথমিকের ক্ষেত্রেও তাই সত্য, যারা যারা প্রাথমিকের panel with breakage of marks চাইতে আসবে না তারা হচ্ছে দু নম্বরই শিক্ষক, আর যারা যারা প্রাথমিকের অফিসে panel with breakage of marks চাইতে আসবে এবং ওএমআর শিট চাইতে আসবে তারা হচ্ছে এক নম্বরই শিক্ষক, এবং চেয়ে নিয়ে বাধ্য করবে নিয়ে যাবে তারা হচ্ছে সব এক নম্বরই, বাদ বাকি সব দু নম্বরই শিক্ষক।
দাদা, আপনারা আজকে তাদের পরামর্শ দিচ্ছেন, আর সেক্ষেত্রে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী বলছেন অভিজিৎ গাঙ্গুলির দিকে নির্দেশ করে, আপনাদের দিকে নির্দেশ করে যে সর্প হয়ে আপনারা দংশন করেন এবং ওঝা হয়ে জারেন, তাই আপনাদেরকে যেন চিনে নেয়।
আমি বলছি ওপেন, প্রথম দিন থেকে বলেছি, অবশ্যই চিনে নেবে, আমি বলছি তো, আমাদেরকে চিনে নিন। আমরা বলছি যে যে চাইবেন ওএমআর শিট, যে যা চাইবেন তারা হচ্ছেন এক নম্বরই। যদি প্রথম দিন থেকে আমাদের সাথে থাকতেন যে হ্যাঁ ওটাই আমার ওএমআর শিট, আমরা ওএমআর শিট নিয়ে যাবো, আমরা প্রথম দিন থেকে বলেছি যে ওএমআর শিট ওইটা ওই মিরর ইমেজ এটা প্রমাণ করার জন্য কারা এই এত কিছু করেছে।
কারা শতাব্দের আরটিআই করিয়েছে, কারা নাসরিনদের আরটিআই করিয়েছে, কারা ইলিয়াসের ওই 2018 সালের এফিডেভিট আর এই সিবিআইয়ের ওএমআর শিট দেওয়ার পরে সেই এফিডেভিটের কপি অ্যানেক্স করে প্রমাণ করার চেষ্টা করেছে যে এটাই মিরর ইমেজ, কারা করেছে? এই ফিরদৌস শামীমরা। আর কারা করেনি? তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়রা বলেছে না না ওসব দু নম্বরই, ওর কোনো জেনুইনিটি নেই, ওর 65B compliance নেই। কারা বলেছে? তৃণমূলরা বলেছে। আর আমরা বলেছি না, ওটাই ওএমআর, ওটা ইলিয়াসের ওএমআর, ওটাই সেতাবের ওএমআর, ওটাই নাসরিনের ওএমআর। আর তখন আমাদেরকে কাটার জন্য না, ও ওএমআর শিট একদম বিশ্বাস করবে না, আদালতকে বলেছে ওটা 65B compliance নেই, ওই ওএমআর বিশ্বাস করবে না, ওর কোনো জেনুইনিটি নেই, অতএব কেউ দু নম্বরই নেই, সব এক নম্বরই শিক্ষক, কারণ অরিজিনাল ওএমআর নেই। ওরা ভেবেছিল অরিজিনাল ওএমআরও নেই, মিরর ইমেজও নেই, এর ফাঁকে সাদা খাতা মাস্টাররা সকলের চাকরি বেঁচে যাবে। ওই কটাকে বাঁচাতে গিয়ে ওই সাদা খাতার মাস্টার যাদের কাছ থেকে মমতা ব্যানার্জিরা পয়সা নিয়েছিল তাদেরকে বাঁচাতে গিয়ে যেগুলো খাতা ভর্তি করে দিয়েছিল তাদের একেবারে গঙ্গায় ভাসিয়ে দিয়ে এসছে। আবার প্রাথমিকের ক্ষেত্রে বলছি, যারা panel with breakage of marks চাইতে আসবে বোর্ডের অফিসে এবং বাধ্য করবে বোর্ডকে এই সপ্তাহের মধ্যেই, তারা এক নম্বরই, বাদ বাকি সব কটা দু নম্বরই।
তাহলে সর্পরূপী ওঝা কারা?
বুঝে যান, যারা ওই দিচ্ছে না panel with breakage of marks, যারা দিচ্ছে না, যারা ওএমআর শিট দিচ্ছে না, তারাই তো বেশি করে টাকাগুলো নিয়েছে। এই ব্রাত্য এত বড় বড় কথা বলছে, ব্রাত্য কি বলেছিল দেখাবো দম দাঁড়িয়ে, চাকরি দিয়েছি চাকরি দেবো। ওই ব্রাত্যর সাথে আরেকজন কি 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 নাম তার, রাজু না কি নাম, দাদা 100 দিয়েছে, ওটারও তদন্ত হওয়া উচিত। ও কি প্রার্থনা বলে যে দু নম্বরে হয়েছে, ব্রাত্য কি সাধু? হ্যাঁ, ও কি সাধু? সব কটা তদন্ত হওয়া উচিত। তদন্ত হলে ওটাও একই পরিণতি হবে। ও সাধু না,
কিন্তু আপনাদের তো ধুয়ে দিলেন কার্যত আজকে।
কত ধুবে ও, ওর নেত্রী ধুচ্ছে, ও ধুচ্ছে। শুধু বলছি ব্রাত্যকে বলবো যে তুমি শুধু ওই প্রাইমারির panel with breakage of marks কবে প্রকাশ করবে? ব্রাত্য তখন শিক্ষামন্ত্রী, ব্রাত্যকে বলবো 2020 সালের নিয়োগের যখন প্যানেল পাবলিশ হয় তখন সাইবার হ্যাকিং হয়েছিল বলে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বলেছিল, একটা অভিযোগপত্র করেছিল, সেই অভিযোগপত্রটা খুঁজে এনে দেবে। ওর তো দপ্তরের মন্ত্রী, বোর্ডকে বলবে, বোর্ডের সেক্রেটারিকে, বোর্ডের প্রেসিডেন্টকে, যে সেই কমপ্লেন কপিটা একবার এনে দেবে।
ফিরদৌস শামীম বলেছে যে সে কমপ্লেন কপিটা একবার দেখবে। এখনো বিচারপতি অমৃতা সিনহার আদালতেও দেখাতে পারেনি, বিচারপতি বিশ্বজিৎ বাসুর আদালতেও দেখাতে পারেনি। ভবিষ্যতে আবার চাইবো। ও ভাববে, ভাবার কোনো কারণ নেই যে ছাড়বো। ও দু নম্বরই করতে হলে দু নম্বর এখনই করে নাও, পরে বুঝিয়ে দেবো যে হ্যাঁ, অবশ্যই। মিথ্যা কথা আদালতে বলে ছাড় পাবে না। মিথ্যা কথা আদালতে বলে ভেবেছে একবার বলে যেন তেন প্রকারে না আদালত থেকে বেরিয়ে গিয়ে, ওই যে বললাম প্রাথমিকে, ওরা ভাবে একটা আদালতে একটা বলবো, দেন, কারণ আমাদের হাইকোর্টে বিচারপতি চেঞ্জ হয় ডিটারমিনেশন, বলে কোনোভাবে একবার বাইপাস করে যাব, দিয়ে ছাড় পেয়ে যাব। রক্ষা নেই। 2 বছর আগেকার ডকুমেন্টও রাখি, 4 বছর আগেকার ডকুমেন্টও রাখি, প্রয়োজন হলে ঠিক বের করে নিয়ে এসে আদালতে দেখিয়ে দেবো। দেখিয়ে দিয়েছি আগে, এই যে বলেছিল কমপ্লেন রুজু করেছে, বল মিথ্যা কথা, পরে ভুগবি, মিথ্যা কথা বললেই ভুগবি। ঠিক দেখবেন আজকে, ভবিষ্যতে হবে, ও ছাড়বো না। ওর কমপ্লেন কপি যার মুখে, যার পেটে আছে, মুখে হাত ভরবো, পেট থেকে বের করবো। যদি ভেবে দেখেন ছাড়বো, একদম ছাড়াছাড়ি নাই, এইরকম করে মুখে হাত ভরবো, পেট থেকে বের করবো। আর না থাকলে কি করবো সে তো বুঝেই যাচ্ছেন। মিথ্যা কথা বলার কি শাস্তি, সময় মতো ঠিক বুঝে যাবে।